রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় কার্যালয়ে লাগানো পতাকা, ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে গেরুয়া শিবির। ঘটনাটি তুফানগঞ্জ এক ব্লকের অন্দরান ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীবাড়ি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। অঞ্চল চেয়ারম্যান আশার আলী বলেন, লোকসভা ভোটের প্রাক্কালে এলাকার শান্ত পরিবেশকে নষ্ট করতে চাইছে বিজেপি। বিজেপির ঘৃণ্য রাজনীতিকে ধিক্কার জানায়। কিষাণ মোর্চার জেলা সহ সভাপতি প্রসেনজিৎ বসাক বলেন, ভিত্তিহীন অভিযোগ, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে এই ঘটনা ঘটেছে।
রাত্রিবেলা করেছে, বুঝলেন স্যার? আমাদের মিটিংয়ে এসে এইমাত্র আসলাম দুটোর থেকে, মিটিং থেকে। এসে দেখি এইখানে এখানে ফ্ল্যাগ ছিঁড়েছে, ওখানে ছিঁড়েছে, এখানে রাত্রিবেলা সব জঙ্গলে পাঠিয়ে দিয়েছে। সে দুষ্কৃতীরা তারা পার্টি অফিসে ফ্ল্যাগ ফিস্টুন যা কিছু ছিল সব ছিঁড়ে ফালিয়ে জঙ্গলে ফেলে দিয়েছে এবং কিছু ফ্ল্যাগ আমাদের ঘরের উপরে ফেলে দিয়েছে। এইভাবে তারা আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা হিংসা রাশির সঙ্গে জড়িত করতে চাইছে। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার উন্নয়নে তার লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী এবং এই একশো দিনের কাজের টাকাটাতে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়ে দিলেন, সেটাকে ধরে রাখতে রাখবো তাদের উপর রাগ করে হিংসা রাজনীতিতে জর্জরিত হয়েছে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার হাজার থেকে বারোশো, পাঁচশো থেকে হাজার, এই কাজগুলো তারা আর মনের দিক থেকে মেনে নিতে পারছে না বিজেপি দুষ্কৃত আসছে, যার জন্য তারা হিংসার পথ বেছে নিয়েছে। এবং আমরা আমরা এর পাল্টা জবাব দেবো, আমরা আর বসে থাকতে রাজি নয়, কারণ একদম কড়া হাতে আমরা স্টেপ দেবো। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই বিজেপির এই নোংরা রাজনীতির জন্য আমরা এর তীব্র প্রতিবাদ করি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে ইনকোয়ারি করে চলে গেলেন তারা।
থানা অভিযোগ করবেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করবো, কেন করবো? নিশ্চয়ই অভিযোগ করবো।
আপনার নাম, দায়িত্ব?
আমার নাম মোহাম্মদ আশার আলী, চেয়ারম্যান, অন্দরপুর দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
প্রথম কথা হচ্ছে, তৃণমূল যে জায়গাটা থেকে অভিযোগ করছে, তৃণমূলের জেনে রাখা উচিত, বিগত পঞ্চায়েত নির্বাচনে তারা ওই অঞ্চলে গোহারা হেরেছে, আন্দোলন ফুলবাড়ি টু অঞ্চলে। তো তৃণমূলের ওখানে কোনো অস্তিত্বই নেই, সুতরাং তৃণমূল কংগ্রেসের লড়ার সাথে লড়ার কোনো প্রসঙ্গই ওঠে না। ওখানে তৃণমূল কংগ্রেসেরই দু চারটা পাঁচটা গোষ্ঠী রয়েছে, যারা একে অন্যের পিছনে সবসময় লাগে, তারাই সমস্ত কাজ করছে। কারণ ভারতীয় জনতা পার্টি এই নোংরামি রাজনীতিতে বিশ্বাসী করে না। আমাদের যদি লড়াই করতে হয় তৃণমূলের সাথে চোখে চোখ রেখেই আগামী লোকসভা নির্বাচনে লড়াই করবো। এই সমস্ত পতাকা ফেস্টুন ছিঁড়ে আমাদের কোনো রকম রাজনৈতিক প্রফিট আমাদের নেই, আর আমরা এই দলের নীতিতে বিশ্বাসী না। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে খালি এতটুকুই বলবো, যদি রাজনীতি আপনাদের করতে ইচ্ছা হয় তাহলে ভদ্র রাজনীতি করুন, নোংরামি রাজনীতি যদি করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু মানে আপনাদের থেকে বড় শিক্ষক কিন্তু আমার আমাদের ভারতীয় জনতা পার্টিতে রয়েছে।
নাম, দায়িত্ব।
আমার নাম প্রসেনজিৎ বসাক, কোচবিহার জেলা কিষাণ মোর্চা সহসভাপতি।